রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। তলোয়ার কি রাসূল কারীমের হাতে ছিল? এই কোরআন সাক্ষী রাসূল কারীমের হাতে কোনো তলোয়ার ছিল না। এটা বুখারী এবং তার শিষ্যদের পক্ষ হতে মিথ্যা আরোপ ছাড়া আর কিছুই না। কারণ যত রাসূল এই পৃথিবীতে এসেছেন, ৭২ নম্বর সূরা আল জিন এর ২৩ নম্বর আয়াতের দৃষ্টিতে তারা সবাই ১১৪টি আল্লাহ তাআলার চিঠি পৌঁছে গেছেন। ইল্লা বালাগা মিনাল্লাহি ওয়া রিসালাতি, রিসালাত এর ভিতরে ১১৪টি চিঠি রয়েছে। ৫ নম্বর সূরা আল মায়েদার ৬৭ নম্বর আয়াতের দৃষ্টিতে প্রত্যেকটি রাসূল নিজ নিজ জায়গায় কোরআনের প্রচারক ছিলেন। তারা মানুষকে কোরআন খুলে দেখাতেন, মানুষের প্রশ্নের উত্তরে এই কোরআন খুলে দেখাতেন এবং বলতেন ওয়া উহিয়া ইলাইয়া হাযাল কোরআন। ৬ নম্বর সূরা আল আনামের ১৯ নম্বর আয়াত তার প্রমাণ করে এবং এই কোরআনের সাথে উপদেশ দিতেন। তারা মানুষের লেখা কোনো গ্রন্থের সাথে উপদেশ দিতেন না। ৫০ নম্বর সূরা কফ এর ৪৫ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ফাযাক্কির বিল কোরআন, কোরআনের সাথে মানুষকে উপদেশ দাও। তাই এটি আপনাকে আমাকে বুঝতে হবে। এর ভিতরে সাইফুন শব্দটি নেই, যার বাংলা অর্থ হলো তলোয়ার। সাইফুন যখন কোরআনে নেই, তখন বুখারী সাহেব এবং তার শিষ্যরা কিতাবুল জিহাদ তাদের গ্রন্থগুলিতে তৈরি করে নিয়েছে। কিতাবুল জিহাদ যখন যখন আপনি আমি পড়ি, তখন তখন আমরা পাই সেখানে রাসূল যুদ্ধ করেছেন। আরে রাসূল তো যুদ্ধ করেছেন এই বুখারী টাইপের লোকদের বিরুদ্ধে, যাদের মৃত্যুর পরও ৩০,০০০ আশরাফি ছিল, তাদের মৃত্যুর পরও তাদের কাছে পাওয়া গেছে। ৩০,০০০ আশরাফি সেই যুগে ছিল। বুখারীর ইতিহাস পড়ুন, দেখবেন পাবেন। তো যত এই পৃথিবীতে ধনবান রয়েছে, যারা খুমুস দেয় না, যারা আল্লাহ বিশ্বাসী না, এদের বিরুদ্ধে রাসূলের সবসময় প্রচার এবং প্রসার ছিল কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে। রাসূল করিম কখনো যুদ্ধ করেননি, কোনো রাসূল এই পৃথিবীতে হাতে তলোয়ার নেননি। এখন বুখারী কেন লিখেছে যে রাসূল যুদ্ধ করেছেন, তলোয়ার নিয়েছেন, ৫৭টি যুদ্ধ হয়েছে? বুখারী সাহেব এমন এক জায়গায় বসে এই বুখারী রচনা করেছেন যার আশেপাশে সবাই যোদ্ধা ছিল। আমরা যদি একটু তাতারদের ইতিহাস দেখি, এই বুখারার আশেপাশে তাতারিরা থাকতো, তারা শুধু যুদ্ধ করত। মঙ্গোলিয়ানরা তার পাশেই, মঙ্গোলিয়ানরাও যুদ্ধ করত। এই যোদ্ধাদের চেয়ে সবচেয়ে বড় যোদ্ধা বানানোর জন্য রাসূল করিমের ব্যাপারে তার কথিত গ্রন্থে রয়েছে রাসূল তলোয়ার দিয়ে যুদ্ধ করেছেন। আর আমাদের দেশের মূর্খ যারা ওয়াইজ রয়েছে, যারা ওয়াজ করে পেট পালে, তারা সবাই বলে তলোয়ারের নিচে রয়েছে ইসলাম। ইসলাম তো মানুষকে খুন করতেই নিষেধ করে। 2 নম্বর সূরা আল বাকারার 84 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, এটি আল্লাহ তাআলার অঙ্গীকার। আর সেখানে এই ভ্রান্ত ধার্মিকরা বলে যাচ্ছে ইসলামে যুদ্ধ রয়েছে। ইসলামে কোনো তলোয়ারই নেই। এটি আমরা মুসলিম যারা রয়েছে আমরা মানি, কিন্তু মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফিরা মানে না।